হেফাজতকে কাছে পেতে তৎপর বিএনপি এটা প্রথম আলোর একটা হেডলাইন এটা আপনারা অনেকে চিনেন হয়তো সেলিম জাহিদ বোধ হয় ছেলেটার নাম সে প্রায়শই জামাত বিষয়ক রিপোর্ট করে থাকে প্রথম আলো তার একটা রিপোর্ট এটা আপনারা জানেন যে প্রায় পনেরো বিশ দিন হয়ে গেল বিএনপির বিরুদ্ধে জামাত ইসলাম একটা জোট করে উদ্যোগ নিয়েছিল আট দলীয় যেমন পাঁচটাই ইসলাম ভেষা দল বাকি তিনটার মধ্যে ছিল এনসিপি এবি পার্টি আর গণ অধিকার পরিষদ পরের দিন থেকে এটা ভাঙনের জন্য উচ্চ পড়ে লাগে বিএনপি সবার আগে তারা টোপ দেয় আমাদের এনসিপিকে দুর্ভাগ্যজনকভাবে সেই টোপ গিলে এনসিপি এনসিপি যে টোপ গিলছে তার বড় চিহ্নটা আচ্ছা তার আগে বলেনি সে সময়ে নাইদ বলেছিল যে তারা এই ধরনের জোটে থাকতে চায় না মানে তারা বুঝাতে চাচ্ছে তারা কোনো ইসলামী জোট এই যে ইসলামী খুব সেকুলার খাটি দল ইসলামের গন্ধ আলাদা দল হইতে চায় না আর আমি মনে করি এটা শুধু নাইদের না হোল এনসিপির পরাজয়ের শুরু এখান থেকে হবে আগামী দিনে হিস্ট্রি এনসিপি কে মূল্যায়ন করবে এই জায়গা থেকে নাহিদের এই বক্তব্যটা থেকে যে তার দি জেনারেশন ঢুলে পড়া খতম হয়ে যাওয়া শুরু এই হিসেবে চিন্তা করবে নাহিদের বলতেছে তার ইসলামী দলের সাথে জোটের আপত্তি কিন্তু পরে কি করছে সে সে এইবার বিএনপি একটা উদ্যোগ নিয়েছে হেফাজতের সাথে খাতি করে অর্থাৎ জামাতের বিরুদ্ধে এই বিষয়টাকে ব্যালেন্স করার জন্য বা খতম করার জন্য তারা হেফাজতের দ্বারস্থ হয়েছে হেফাজতের দ্বারস্থ হয়ে এইবার হচ্ছে আসল ঘটনাটা কেমন দ্বারস্থ হয়েছে হেফাজতের এখনকার যে কমিটির সভাপতি তিনি হলেন বাবুনগরী বাট সেই বাবুনগরী না জুনায়েদ বাবুনগরী এটা না এটা মহিবুল্লাহ বাবুনগরী সম্পর্কে বোধ হয় জুনায়দ বাবুনগরীর সে চাচা টাচা মা মাটা মাটি চেক করা হবে ওই সূত্রে বাবুনগরী একই ধরনের টাইটেল তাদের কিন্তু এই মহিবুল্লাহ বাবুনগরী আমি জানি না সে কেন ওটা করে কিভাবে করে সবচেয়ে খারাপ কাজ সে করেছে জেনে অথবা না জেনে সেটা ইন্ডিয়ানদের অংশ হয়ে গেছে তার বগলে বগলে এখন ঘুটে ঘুরে হলো বাহাউদ্দিন থেকে অনেকে চিনবেন না বাহিন হলো মৌলানা মান্নানের ছেলে মৌলানা মান্নান থেকে এটা অনেকে না লম্বা মৌলানা মান্নান হলো আয়ুফ খানের আমলে আজকে না আয়ুব খানের আমলে আয়ুফ খান যখন মেয়েদের পেট কাটতে গেছিল প্রথম আয়ুব খান বাংলাদেশে এই কন্টারসেপ্টিভ জন্ম নিয়ন্ত্রণের কারবারটা আমেরিকান পলিসিতে পার্শ্ব করতে যায় এটা করতে যে বাধা দেখ হিসাবে এক দেখে যে এই মুসলমান অধ্যুষিত জনপদে তার কথা কি শুনবে কেউ এই উনি প্রথম যাকে যার দ্বারস্থ হয়েছিলেন তিনি হন শর্ষিনা তীর এই শর্ষিনার মাদ্রাসা ছিল সেই মাদ্রাসার শিক্ষকদের একজন হলেন মরণা মান্নান যিনি শর্ষিনার পীরে খুব কাছের লোক গল্পটা ছোট করার জন্য বলছি শর্ষিনার পীর পরে মরণা মান্নানকে হাতে তুলে দেন আয়ুব খানের যে উনি আপনাদের আপনার হয়ে কাজ করবে

ভাড়া মসজিদ পাবেন আপনি সেই সময় তিনি আমার ইরাকের সাথে সম্পর্কিত ইরাকের টাকা দিয়ে উনি এই মসজিদটা বানাইছেন এই কমপ্লেক্সটা বানাইছেন মন্ত্রী হয়ে শিক্ষা প্রতিমন্ত্রী কত রূপ ছেলে খেয়াল দেখেন এই সময়ে সম্ভবত সাতাশি অষ্টাশি সালের দিকে তার ইনকিলাপ পত্রিকার জন্য ওনাকে বানায় দেওয়া হয়েছিল ওই আইব থেকে একটা সকল শিক্ষক সমিতি কেমন শিক্ষক সমিতি যারা মাদ্রাসা পড়ায় কি মাদ্রাসা স্পেসিফিক্যালি কিছু নাই এটা কৌমি নাকি আলিয়া নাকি কিছু এটা কখনো মুখ্য বিষয় হয় নাই মুখ্য বিষয়টা হচ্ছে উনিশশো সালের খাস শিষ্য এবং যে জম নিয়ন্ত্রণের পক্ষে প্রচার প্রভাবান্ড করে এখান থেকে তার শুরু আসলে এখান থেকে তার সঙ্গে আমেরিকানদের সম্পর্ক বাকি সব কিছু টাকা দেওয়া সেই টাকা দিয়ে উনি এই টাকাটাই দেওয়া হয়েছিল ওই ইয়েদের যে চাঁদা মাদ্রাস সমিতির মাস্টার দেবী যে চাঁদা উঠছিল ওই চাঁদার টাকা দিয়ে উনি এই পত্রিকাটা খুলে একদম ইত্তেপাকের অফিসের বগলে এই মৌলানা মানানের ছেলে হলো বাহাদুর কিন্তু কাণ্ডটা উল্টা বাহাদুর এখন কিছু না পেয়ে হাসিনা আমল হাসিনের সঙ্গে সব রাখার চেষ্টা করেছেন আর এই আমলে বাহুদ্দিন বাহুদ্দিনের সাথে আবার একটা পলাশ মেহেদি পলাশ হাসিনা আমলে যা কিছু ঘেটু হয় এই ঘেটুর এক নম্বর নয় করলে এই মেহেদি এটা তাকে সম্প্রতিকালে প্রথম ইনকে উপসম্পাদক জাতীয় প্যাকেজতে নিয়োগ দিয়েছে এই সব কিছু মিলে এই প্রো ইন্ডিয়ান অ্যাক্টিভিটি শুরু হয়েছে তারা কন্ট্রোল করে আসলে মহিবুল্লাহ অবনগন এখন আসি মূল যে জায়গায় ছিলাম আচ্ছা এই পাকে আরেকটা কথা বলতে হবে আমাদেরকে সালাউদ্দিনের সাথে সম্পর্ক কি হেফাজতে খুব সম্ভবত আমি যতটুকু শুনছি সালাউদ্দিনের বাবা ছিলেন কওমি আলেন ওই সূত্রে কৌমি মুভমেন্টের নেতাদের সাথে তার বাবার একটা সম্পর্ক ছিল এই সূত্রটিকে ব্যবহার করে সালাউদ্দিন হয়ে যায় বিশাল একটা কুটুম্ব যে

গণ অধিকার পরিষদ নূরের পার্টির সাথে অ্যালায়েন্স তারা নুরের পার্টির মধ্যে যাতে নুরের পার্টির বিএনপির দিনে হাত ধরে মজার কথা না এই বললাম যে আগামী দিনের হিস্ট্রি এই কথাটা বলবে যে কবে থেকে নাইটদের অস্তিত্ব শেষ হয়ে গেছিল কোন সিদ্ধান্তের কারণে আমি শিওর এটা আগামী দিনের মানুষ এই কথাটা বলবে সবচেয়ে বড় কথা যেটা তারা গেছে হেফাজতকে দখল করতে হেফাজতকে দিয়ে দিয়ে জামাতে রুদ্ধে বন্ধ হচ্ছে এটা কোনো নতুন কথা না যে ইসলামী নানান দল সামাজিক প্রতিষ্ঠান দেখা যায় কমপক্ষে আর কত করতে থাকে দেখেন এরকম পাবেন খুব স্বাভাবিকটা যেহেতু কিতাবিক ধর্মগুলোতে

ব্যাখ্যা তারপরে ফলে নানান রকম কমন যে থাকবে তো ফলে জামাতের সঙ্গে হেফাজতের একটা হেরকার তারক থাকবে এটা নতুন ছিল বাট এটা কি বড় কিছু না প্রশ্নই আসে না বাস্তবতা বলছে বাস্তব হিস্ট্রি বলছে এটা কোনোই পয়েন্ট না যদি থাকতো তাহলে পাঁচই মে দু হাজার তেরো খুলে যাবেন না সপলা চত্বর পাঁচই মে দিন হেফাজতকে প্রোটেক্ট করছে একদম ফিজিক্যালি প্রোটেক্ট ফিজিক্যালি প্রোটেক্ট বলতে যা যা বলায় হাতে তৈরি অস্ত্র থেকে শুরু করে সব ধরনের অস্ত্র দিয়ে তাদেরকে করে রাখছে যে সেই হলো জামাত ইসলাম সেই হলো জানি কাজ করেছি ফলে আজকে হেফাজতের সাথে জামাতের কত দূর তারা কত ফেরকা কত ফারাক আছে তাদের মধ্যে না এগুলো যারা যখনই এই তখন তার তুলবে বুঝতে পারে তাদের অন্য উদ্দেশ্য আছে ফেরকার ফারাক থাকা সত্ত্বেও এই কাজ করছি আমরা বাস্তবে এটা ঘটেছে ফলে এটা সম্ভব আমাদের ব্যাখ্যার পার্থক্য থাকা সত্ত্বেও কোন একটা কমন কজ একসাথে কাজ করেছে নাথিং নিউ কেউ যখন সরকার বিষয়টাকে বড় করে তুলতে চায় ঠিক সেই কাজটাই করেছে সালাউদ্দিন আর নাইট গিয়ে এখন নাইটকে দায়িত্ব নিতে হবে তার মহিবুল্লার কাছে যাওয়াটার অর্থ হচ্ছে তাই বাউদ্দিনকে দিয়ে ইন্ডিয়ানরা পাঠাচ্ছে মহিবুল্লার কাছে মহিবুল্লার পাশে আজকে সারাক্ষণ থাকে যে ডান পাশে বাপাশে বসে থাকে সেগুলো বাউদ্দিন ফলে কে যে কখন কোন উদ্দেশ্যে কোন ধান্দায় কার সাথে কি করতেছে এই বিষয়গুলো না জেনে চোখ বন্ধ করে আমি হেফাজতের পক্ষে থাকবো তেরো সাল থেকে শুরু করে এই পর্যন্ত এখন হেফাজত খুব আপন হয়ে গেছে না এই যে রিপোর্টটা লিখতে হেফাজত করে বন্ধ করি তাদের কি পার্সেন্ট হয়ে গেছে একটা এটা তেরো সাল থেকে কি করে নাই এই যে ফারজানা ইয়ের একাত্তরটি জেলে বসে কাঁদতেছে সে তো নারী ছেড়ে দেওয়া উচিত এই ফারজানা হেফাজে যত ধরনের বাজে গুজব তৈরি করা যায় ক্যাম্পেইন করা যায় মিথ্যা ক্যাম্পেইন করা যায় এই সবগুলো করছে না এই কাজে প্রথম আলো জরুরি ছিল না আর এখন তাদের খুব আপন হয়ে গেল এই হচ্ছে তামসার দিকটা আসলো

একদম সিম্বল আপনাদের অতক মতন কোন জায়গায় গেছে এটা দিয়ে বোঝা যাচ্ছে এ পর্যন্ত আমি রাজনীতি করেন না তিনি বিখ্যাত মানুষ আমি তার সাথে সাক্ষাৎ করে দোয়া চাইতে গেছিলাম এ বেশি কিছু না অ্যাকচুয়ালি সালাউদ্দিন তার বউ প্রো ইন্ডিয়ান দালালিতে বই সাথে দিয়েছে এই হচ্ছে কাহিনীটা আরও সাথে পেয়েছেন আপনি নাইটকে এরই ভিতর দিয়া তারা খিচরি রচিত করল আসলে শেষ কথাটা বলে দিই আমার কথা শুনতে ভালো লাগবে না অনেকে তালমিল খুঁজে পাবেন না আমি আমি বলবো এই প্রত্যেকটা আচরণ এটা হচ্ছে তাদের পতনের ইঙ্গিত শুনে মনে তো উল্টা কথা বললাম আমি

পাঁচই মে রাত আটটা লাস্ট পাঁচই মে রাত আটটা খেলোদি জিয়া কমপ্লিটলি নাকচ করে দেয় এটাকে সমর্থন করতে যদি করতে এনে তাহলে ওই রাত্রে হাসিনের সরকার পতন হয়ে যায় রাজি হয়নি আর আজকে সালাদে পাঠায় তারেক জিয়া লাগে পক্ষে নিতেছে মজার ইন্ডিয়ান হেজিমনির ইন্ডিয়ান চালের ইন্ডিয়ান প্রভাবের পরিণতি না এই বললাম বিএনপি সেই গেলি সেই খসালি কিন্তু ইন্ডিয়ান দাম হিসেবে গেলি মানে কি বলবো আমি বারে বারে সবাইকে যারা যারা এই কান্ড করতেছেন তাদের পতন অনিবার্য এগুলো একটাও ক্ষমতা পর্যন্ত পৌঁছাতে পারবে না না ইন্ডিয়ার কোনো খায় পূরণ হবে বাংলাদেশে এগুলো পতন হয়ে ধুয়ে মুছে সাফা যাবে ইনক্লুডিং নাইট ইনক্লুডিং সালাউদ্দিন ইউ